ইন্দাসের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে মন্ত্রী। মন্ত্রীকে কাছে পেয়ে বিদ্যালয়ের সমস্যার কথা জানালেন এক খুদি পড়ুয়া। সমস্যার সমাধানের আশ্বাস পঞ্চায়েত সমিতির।
বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের ফতেপুর প্রাথমিক বিদ্যালয় রাজ্য সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পালন হচ্ছিল। হঠাৎ করেই সেই কর্মসূচিতে উপস্থিত হন পশ্চিমবঙ্গ সরকারের মৎস্য দপ্তরের মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী। মঞ্চে তখন বসে রয়েছে রাজ্যের মন্ত্রী, বিষ্ণুপুরের মহকুমা শাসক, ইন্দাস ব্লকের বিডিও সহ একগুচ্ছ প্রশাসনিক আধিকারিকরা। সেই সময় মঞ্চের সামনে থাকা জনসাধারণের মধ্যে থাকা তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র শেখ অয়ন আহমেদ দাঁড়িয়ে মাইক হাতে তার বিদ্যালয়ের সমস্যার কথা বলেন। তার দাবি, তাদের বিদ্যালয়ে প্রতিদিন মিড ডে মিল দেওয়া হয়, কিন্তু মিড ডে মিলের খাবার বসে খাওয়ার জন্য কোনো শেড নেই। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের ব্যাপক সমস্যা হয় মিড ডে মিলের শেড না থাকার জন্য। মঞ্চে উপস্থিত মন্ত্রীসহ সকলের কাছে এই প্রস্তাব রাখার পরে ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আশ্বস্ত করেন, তাদের বিদ্যালয়ের শেড ইন্দাস ব্লকের পক্ষ থেকে যাতে অতি দ্রুততার সাথে শেড তৈরি করা হয় সেই ব্যবস্থা করা হবে। স্বাভাবিকভাবেই আশ্বস্ত পাওয়ার পর খুশি ওই ছাত্র।
দীর্ঘদিন ধরে কোনো মিড ডে মিলের খাওয়ার সেট নয় বলে জানিয়েছিল।
উনি কি জানালেন?
উনি জানালেন যে ঠিক আছে, করে দেবো।
তোমরা খুশি?
হ্যাঁ।
কোন স্কুল থেকে এসেছিলে?
তেঁতুলমুড়ি প্রাথমিক বিদ্যালয়।
তোমার নাম?
শেখ অয়ন আহমেদ। শেখ অয়ন আহমেদ।
কিসে পড়াশোনা করো?
পঞ্চম শ্রেণী।
জেলা পরিষদ জেলা পরিষদ বড় বড় কাজ করে, পঞ্চায়েত সমিতি বড় বড় কাজ করে, ব্লকও বড় বড় কাজ করে, কিন্তু গ্রামে এখন অনেক কাজ আছে যে কাজগুলো ছোট ছোট কিন্তু মানুষের প্রয়োজনীয়, মানুষের কাজে লাগে। এই কাজগুলো যদি না করা হয় তাহলে মানুষ কষ্ট পাচ্ছে, কিন্তু মানুষ কাউকে বলতে পারছে না। জেলা পরিষদ বলছে ওটা ছোট কাজ, ওটা বাদ দিয়ে দাও। পঞ্চায়েত সমিতি বলছে না ওটা এখন হবে না, পরে হবে, এক বড় কাজ করি। কিন্তু গ্রামের মানুষ তারা বলছে আমাদের কিছু কিছু ছোট কাজ আছে, এই কাজগুলো গুরুত্বপূর্ণ, এই কাজগুলো না করলে আমাদের অসুবিধা হচ্ছে।
কি কি মূলত কি কি মূলত অভিযোগ করা জমা পড়ছে?
এবার আমি বললাম এখন কি পড়েছে আমি জানি না, কিন্তু সাধারণভাবে যেটা হচ্ছে তা হচ্ছে যে গ্রামের প্রাইমারি স্কুলের যে রাস্তাটা, এটা কেউ যত্ন করে না, কেউ যত্ন করে না। গ্রামের বাজারে যাওয়ার যে রাস্তাটা, এটাও কেউ যত্ন করে না, এটা সমস্যা। গ্রামের চণ্ডীমণ্ডপ থেকে গ্রামের যাতায়াতের যে রাস্তাটা, সেটা অপরিচ্ছন্ন, পরিষ্কার হয়নি, পড়ে আছে। এটা যখন মন্দিরে পুজো হয়, পুজোর আগে দুদিন পরিষ্কার করা হয়, তারপর সারা বছর এটা অপরিষ্কার থাকে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধানের জন্য মানুষ বলছে যে আমাদের এটা বলবার জায়গা কোথায়। এই প্রথম মুখ্যমন্ত্রী বলছেন আমি করে দিচ্ছি তোমাদের জায়গা, আমি তোমাদের টাকা দিচ্ছি।
ক্যাম্প তো কেমন সাড়া দিচ্ছেন রাজ্যের?
খুব ভালো স্যার, চমৎকার স্যার। লোকেরা বলছেন যে এই প্রথম আমরা একজন মানুষকে পেলাম যে আমাদের মনের মানুষ হয়েছে।
এই ক্যাম্প নিয়ে কি বলবেন? এই ক্যাম্পে তো হাজার।
খুব ভালো, এরা যে সুসংগঠিত।
করে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে আগস্ট মাসের দোসরা আগস্ট থেকে যে প্রকল্প চালু করেছেন, সেটি আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্প, সেটি গোটা পশ্চিমবাংলায় প্রায় আশি হাজার ক্যাম্পে চলছে। আশি হাজার বুথকে নিয়ে সাতাশ হাজার ক্যাম্প চলছে। এইটি থেকে আস্তে আস্তে আমরা যা দেখতে পাচ্ছি যে এই স্কুলের ছেলেরা এসে আজকে মন্ত্রী মহোদয়ের কাছে যে প্রস্তাব রাখলেন, সে মন্ত্রী মহোদয়কে বলছেন যে আমাদের স্কুলের ছাদটি রিপেয়ারিং করতে হবে। তার মানে জনমানুষের সে কতটা প্রতিক্রিয়া ফেলেছে। আজকে সাধারণ শ্রমজীবী মানুষ, বাড়ির চারিদিকের যে মানুষ, এলাকার মানুষ, তারা ছাড়াও কিন্তু ছাত্ররাও আসতে শুরু করেছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। এটি মুখ্যমন্ত্রীর একটি অনন্য একটি প্রকল্প। সেই প্রকল্প কিন্তু আজকে বাস্তবে ছাত্র ছাত্রী সবাইকে উদ্বুদ্ধ করেছে যে আমরা যাই আমাদের পাড়ার ক্যাম্পে গিয়ে আমাদের স্কুলের কথাও বলি। এটি আমাদের কাছে একটি দৃষ্টান্ত। আমরা তাই সকলকে আহ্বান করেছিলাম যে এই ক্যাম্পে সকলে যেন আসেন। মুখ্যমন্ত্রীর একই আহ্বান, মুখ্যমন্ত্রীর আহ্বানই তারা সাড়া দিয়েছেন।
ছাত্রদের দাবি কি রাখা হবে?
আমরা সঙ্গত কারণে ছাত্রের দাবিটিকে প্রাধান্য দিচ্ছি এবং ছাত্রের দাবিটিকে রাখার জন্য আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা তার আপিলটিকে আমরা কিন্তু নোটবন্দি করেছি এবং সেটিকে যথাযথ।